পাপ্পু ছাদে আসলে ঘাস খায় গরুর মতো, এই জন্য ওরে ঘাস দিচ্ছি। তাই না? আমরা যেমন গ্যাস্ট্রিকের জন্য ওষুধ খাই, ওরা ওদের পেটের গ্যাস নিয়ন্ত্রণের জন্য এরকম ঘাস বা কোনো পাতা যেটা ওরা বুঝে যে এটা ওদের জন্য আবশ্যক, সেটা ওরা খায়। একটু আগেই খাইলো, অথচ এখন ক্যামেরা দেখে এখন আর খাচ্ছে না। এখন আরেকটা সাইড থেকে নেই, দেখি এটা খায় নাকি। নাও। নাও।